আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তিনটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রার সূচনা করেছেন। শিয়ালদা ও রানাঘাটের মধ্যে রাজ্যের প্রথম বাতানুকূল ইএমইউ লোকাল ট্রেন আজ চালু হয়েছে। নবান্ন অভিযানে অভয়ার মায়ের ওপর হামলা নিয়ে রাজনৈতিক টানাপোড়েন। বিজেপি এই ঘটনার তীব্র নিন্দা করেছে। পুলিশ কমিশনার জানিয়েছেন, এই ঘটনা অনভিপ্রেত এবং বিস্তারিত তদন্ত করা হবে। একটানা ভারী বৃষ্টিতে বীরভূমের তিলপাড়া ব্যারেজ ক্ষতিগ্রস্ত, মেরামতির কাজ চলছে। মালদা, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদে বহু এলাকা জলমগ্ন। সক্রিয় মৌসুমি অক্ষরেখা জলপাইগুড়ির ওপর দিয়ে বিস্তৃত হওয়ার কারণে আগামী তিন দিন উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণ কলকাতার বালিগঞ্জের এক অভিজাত আবাসনে হাইকোর্টের এক আইনজীবীর রহস্যজনক মৃত্যু। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বেঙ্গালুরুতে নাম্মা মেট্রোর তৃতীয় পর্যায়ের উদ্বোধন করেন। তিনি বলেন, দু হাজার চোদ্দোয় তাঁর সরকার ক্ষমতায় আসার আগে ভারত দশটি আর্থিকভাবে দুর্বল দেশের মধ্যে থাকলেও বর্তমানে ভারত পঞ্চম বৃহত্তম দ্রুততম অর্থনীতির দেশ। এই প্রসঙ্গে তিনি দেশের অগ্রগতির পরিসংখ্যানও তুলে ধরেন।
देश के अलग अलग हिस्सों के लिए तीन नई वंदे भारत ट्रेनों को हरी झंडी भी दिखाई गई। बेंगलुरु से बेलगावी के बीच वंदे भारत की सेवा शुरू हुई है। इससे बेलगावी के व्यापार और टूरिज्म को बढ़ावा मिलेगा। इसके अलावा नागपुर से पुणे और श्री माता वैष्णो देवी कटरा से अमृतसर के बीच भी वंदे भारत एक्सप्रेस शुरू हुई है। इससे लाखों श्रद्धालुओं को लाभ होगा, पर्यटन को बढ़ावा मिलेगा।
উল্লেখ উল্লেখ্য, প্রধানমন্ত্রী আজ তিনটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রার সূচনা করেন। পশ্চিমবঙ্গে বাতানুকূল ইএমইউ লোকাল ট্রেনের আজ সূচনা হয়েছে। দুই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার ও শান্তনু ঠাকুর পতাকা নাড়িয়ে শিয়ালদা থেকে রানাঘাট এই ট্রেনের যাত্রার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। তাঁদের সঙ্গে ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য, সাংসদ জগন্নাথ সরকার, পূর্ব রেলের জেনারেল ম্যানেজার মিলিন্দ দেওস্কার ও শিয়ালদার ডিআরএম রাজীব সাক্সেনা। আগামীকাল থেকে বাণিজ্যিকভাবে এই এসি ইএমইউ ট্রেন পরিষেবা শুরু হচ্ছে। এই উপলক্ষে এক অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, দু হাজার চোদ্দোয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে সারা দেশের সঙ্গে এ রাজ্যেও রেলের ব্যাপক উন্নয়ন হয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এবং মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবের ক্যাপ্টেনশিপে ভারতবর্ষের রেল একের পর এক মাইল ফলক তাকে ছুঁতে ছুঁতে চলেছে। বিগত দিনে যে ধরনের গ্রোথ দেখেছি আমরা, গোটা দেশে নব্বই শতাংশ রেলপথ তার বৈদ্যুতিকরণ অর্থাৎ ইলেকট্রিফিকেশন কমপ্লিট হয়েছে।
সাংসদ ও বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বিনা টিকিটে ট্রেনে চড়ার অভ্যাস ত্যাগ করে টিকিট কেটে ট্রেনে চড়ার জন্য রেলযাত্রীদের প্রতি অনুরোধ করেন। শিয়ালদা রানাঘাটের পর শিয়ালদা বনগাঁ সেকশনে এসি ইএমইউ লোকাল চালু হওয়ার ইঙ্গিত দেন তিনি।
আমার রেলমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে যে অতি দ্রুত সম্ভব কলকাতা বনগাঁর যাতে এই শীততাপ নিয়ন্ত্রিত আমাদের লোকাল ট্রেন চালু হয় সেটাকে সম্পূর্ণ করা। ধর্মতলা থেকে ইডেন গার্ডেন পর্যন্ত মেট্রো রেলকে বিস্তার করবার জন্য কয়েক মাস আগেই রেলওয়ে বোর্ড দশ হাজার কোটি টাকা বিনিয়োগের কথা বলেছেন। শুধু এই রেলপথ নয়, জমি জটের কারণে পশ্চিমবঙ্গের তেতাল্লিশটা রেলের প্রকল্প আজকে বন্ধ আছে। আজকে আমাদের সকলের দেখা উচিত।
উল্লেখ্য, শীতাতপ নিয়ন্ত্রিত এই ইএমইউ লোকাল রানাঘাট থেকে সকাল আটটা উনত্রিশ মিনিটে ছেড়ে শিয়ালদায় পৌঁছবে সকাল দশটা বেজে দশ মিনিটে। ফিরতি পথে ট্রেনটি ছটা পঞ্চাশ মিনিটে শিয়ালদা থেকে ছেড়ে রানাঘাট পৌঁছবে রাত আটটা বত্রিশ নাগাদ। এই ইএমইউ লোকাল পরিষেবার জন্য শিয়ালদা ডিভিশনের হাতে দুটি রেক ইতোমধ্যেই এসে পৌঁছেছে। মুম্বাই ও চেন্নাইয়ের পর পূর্ব ভারতে এই প্রথম এসি ইএমইউ লোকাল ট্রেন পরিষেবা চালু হল। নবান্ন অভিযানের সময় অভয়ার মায়ের ওপর পুলিশের আক্রমণের তীব্র নিন্দা করেছে বিজেপি। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আজ এক্স হ্যান্ডেলে বলেন, পুলিশের এই আচরণ বর্বরোচিত, লজ্জাজনক ও গণতন্ত্র বিরোধী। তিনি অভয়ার পরিবারের পাশে থাকার ও অন্যায়ের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার আশ্বাস দেন। এর আগে তিনি হাসপাতালে চিকিৎসাধীন অভয়ার মাকে দেখতে যান। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সামাজিক মাধ্যমে এক পোস্টে বলেন, গতকাল নবান্ন অভিযানে আন্দোলনকারীদের ওপর পুলিশের নির্মম অত্যাচার সকলেই প্রত্যক্ষ করেছে। জাতীয় পতাকাকেও অবমাননা করা হয়েছে। ইতোমধ্যেই পুলিশ কমিশনার মনোজ ভার্মা সহ বেশ কিছু পুলিশ কর্মীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে বলে তিনি জানান। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অভয়ার বাবা মায়ের ওপর আক্রমণের ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তার ও ফৌজদারি মামলা করার দাবি জানিয়েছে। আজ এক বিবৃতিতে সংগঠনের তরফে এই দাবির পাশাপাশি তিলোত্তমার মৃত্যুর দ্রুত ও স্বচ্ছ বিচার করে প্রকৃত দোষীদের মৃত্যুদণ্ড দেওয়ারও দাবি জানানো হয়। এদিকে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ বলেছেন, অভয়ার বাবা মা এতদিন ধরে এত মিটিং মিছিলে গেছেন, বিজেপির মিছিলে গিয়েই কেন এমন হলো তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। উল্লেখ্য, আজই হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন আরজি করের নির্যাতিতা তরুণী চিকিৎসকের মা। নবান্নে গতকালের ঘটনায় এখনও পর্যন্ত মোট সাতটি মামলা রুজু হয়েছে, তবে কাউকে এখনও গ্রেপ্তার করা হয়নি বলে কলকাতার নগরপাল মনোজ ভার্মা জানিয়েছেন। তিনি ওই ঘটনায় আহত পাঁচ পুলিশ কর্মীর অন্যতম কনস্টেবল প্রশান্ত পোদ্দারকে দেখতে আজ সকালে এসএসকেএম এর ট্রমা কেয়ার সেন্টারে যান। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পুলিশ কমিশনার জানান, সমস্ত ফুটেজ তাঁরা খতিয়ে দেখছেন, কে বা কারা হাইকোর্টের অর্ডার অমান্য করেছে তাও খতিয়ে দেখা হচ্ছে। ক্যামেরা সহ বিভিন্ন অ্যাঙ্গেলের ফুটেজ খতিয়ে দেখে দোষীদের চিহ্নিত করার চেষ্টা চলছে।
ওনার মা যে যেটা অ্যালিগেশন করছেন, নিশ্চয়ই ওনার ইঞ্জুরি হয়েছে, সেটা রিগ্রেটেবল আছে, এটা অ্যাকচুয়ালি হওয়া উচিত নেই। কিন্তু কেন হলো, কি কারণে হলো, পুলিশের যেটা অ্যালিগেশন হচ্ছে যে পুলিশ মেরেছে, সেই অ্যালিগেশন সত্যি কি মিথ্যা, এগুলো সব অ্যাঙ্গেল দেখা হচ্ছে। অভিযোগ যদি আসে নিশ্চয়ই তদন্ত করা হবে।
এ রাজ্যে হর ঘর জল অর্থাৎ নলবাহিত পানীয় জল প্রকল্পের কাজ সঠিকভাবে হচ্ছে না বলে অভিযোগ করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। নদিয়ার কল্যাণীতে আজ এক সাংবাদিক বৈঠকে এ নিয়ে অসন্তোষ প্রকাশ করেন তিনি।
প্রধানমন্ত্রীজি সবচেয়ে বড় স্বপ্ন এবং ফিউচার বিকশিত ভারতের যে লক্ষ্য, হর ঘর জল, যেটা কিনা একটা বড় সবচাইতে বেনিফিশিয়ারি হতে যাবে লোক, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবঙ্গে ঠিকভাবে কাজ হচ্ছে না।
এর আগে এইমসে এর আগে নদিয়ার কল্যাণী এইমসে মেরা যুব ভারত নদিয়ার পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে যুবক যুবতীদের অবহিত করতে এক কর্মশিবিরের আয়োজন করা হয়। স্পটলাইটে এবারের বিষয় বর্তমান সময়ে ভারতের অর্থনীতি এবং বিশ্ব রাজনীতি। আজ শুনবেন দ্বিতীয় তথা শেষ পর্ব। অধ্যাপক অনিক চ্যাটার্জির সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আলোচনাটি শোনা যাবে আজ রাত সাড়ে আটটায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। টানা ভারী বৃষ্টির জেরে বীরভূমের ময়ূরেশ্বর নদীর ওপর তিলপাড়া ব্যারেজ গুরুতর কাঠামোগত ক্ষতির মুখে পড়েছে। সেচ দপ্তর গতকাল থেকে জরুরি মেরামতিরও কাজ শুরু করেছে। আইআইটি রুরকির ব্যারেজ বিশেষজ্ঞ জুলফিকার আহমেদ ও বিশ্ব ব্যাংকের প্রতিনিধিদের উপস্থিতিতে কেন্দ্রীয় জল কমিশনের একটি দল আজ এই ব্যারেজ পরিদর্শন করেন। এদিকে রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া জানিয়েছেন, ব্যারেজের অস্থায়ী মেরামতির কাজের জন্য মার্চ মাসে একুশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল এবং জুলাইয়ের মধ্যে কাজ শেষ করার লক্ষ্য ছিল, কিন্তু ভারী বৃষ্টির জন্য কাজ থমকে যায় এবং ডিভাইডারগুলিতে নতুন করে ফাটল দেখা দেয়। মালদার মানিকচকের গোপালপুরের উত্তর ও দক্ষিণ হুকুমত টোলা, ঈশ্বরটোলা সহ সংলগ্ন এলাকা প্রায় পাঁচ ছ দিন ধরে জলমগ্ন। এলাকাবাসীর অভিযোগ, জলবন্দী হয়ে পড়ায় তীব্র খাদ্য সংকট দেখা দিয়েছে। এদিকে ভাগীরথীর জল বাড়তেই পূর্ব বর্ধমানের কাটোয়ার অগ্রদ্বীপ পঞ্চায়েতের চর বিষ্ণুপুর এলাকায় শুরু হয়েছে নদী ভাঙন। নদী পাড়ে মাটি ধসে পড়ায় আতঙ্কে রয়েছেন বাসিন্দারা। অন্যদিকে ভরত মুর্শিদাবাদের ভরতপুর এক নম্বর ব্লকের সিজগ্রাম পঞ্চায়েতের পল্লীশ্রী এবং কুলুপুকুর গ্রাম গত সাত দিন ধরে বন্যার জলে ডুবে থাকলেও প্রশাসনিক সাহায্য মেলেনি বলে অভিযোগ উঠেছে। শিলিগুড়ি পুর নিগমের একাধিক ওয়ার্ডও বৃষ্টিতে জলমগ্ন। সক্রিয় মৌসুমী অক্ষরেখা জলপাইগুড়ির ওপর দিয়ে বিস্তৃত হওয়ার কারণে আগামী তিন দিন উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী দুদিন বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, দক্ষিণবঙ্গে আগামীকাল পর্যন্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বারো তারিখ থেকে উপকূলীয় জেলাগুলিতে আবার বৃষ্টি বাড়তে পারে।
দক্ষিণ কলকাতার বালিগঞ্জের এক অভিজাত আবাসনের চারতলার জানালা থেকে পড়ে কৌস্তভ দাস নামে হাইকোর্টের এক আইনজীবীর রহস্যজনক মৃত্যু হয়েছে। তার বয়স বাহান্ন বছর। পুলিশ ঘটনার তদন্তে নেমে আবাসনের অন্যান্য বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করছে। মাস দুয়েক আগে তার স্টেন্ট বসানো হয়েছিল বলে জানা গেছে। মালদার বৈষ্ণবনগর এলাকা থেকে এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করা হয়েছে। জুয়েল রানা নামে ধৃতের বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার সাহাপাড়ায়। গরু চুরি ও পাচার তার উদ্দেশ্য ছিল বলে পুলিশের প্রাথমিক অনুমান। ধৃতকে আজ আদালতে তোলা হলে পাঁচ দিনের পুলিশ হেফাজত হয়েছে। কিশোর ভারতীর ক্রীড়াঙ্গনে ডুরান্ড কাপ ফুটবলে আজ গ্রুপ এর শেষ ম্যাচে ইস্টবেঙ্গল ইন্ডিয়ান এয়ারফোর্সের মুখোমুখি। শেষ খবর পাওয়া পর্যন্ত ইস্টবেঙ্গল দুই এক গোলে এগিয়ে আছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তিনটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রার সূচনা করেছেন। শিয়ালদা ও রানাঘাটের মধ্যে রাজ্যের প্রথম বাতানুকূল ইএমইউ লোকাল ট্রেন আজ চালু হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর আটটা বেজে দশ মিনিটে।